আচ্ছা দিদিমণি, আমি কি কিছু ভুল বললাম?
না না, তুই ভুল বলবি কেন, ভুল তো আমি বলেছি।
আচ্ছা দিদিমণি, আসবো?
কি রে চলে এসছিস? আয় আয়।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই।
দিদিমণি
কি রে হাবলু, আজ তাড়াতাড়ি চলে এসছিস?
তাড়াতাড়ি আসবো না, আজকে তো গাড়ি করে এলাম।
ও ও, তুই গাড়িতে করে এলি? তা তোর গাড়ি কোথায়?
এই তো আমার গাড়ি। কিন্তু দিদিমণি গাড়িটা কোথায় পার্ক করি বলো তো?
তো কায়দা না মেরে গাড়িটা ফেলে দিয়ে আয়।
ও গাড়ি ফেলে দিয়ে আসবো?
হ্যাঁ
তা গাড়িটা আমার পাশে থাক, আমি তখন বসি। দিদিমণি এখানে বসি।
ঠিক আছে, এবার পড়তে বস।
হ্যাঁ এই তোর বইতি নে।
হ্যাঁ রে হাবলু, আমাকে একটা কথা বল, তুই মেয়েদের জামা পরেছিস কেন?
আরে দিদিমণি, আমার মা বলে আমার মা কোনো মেয়ে নেই, ওই জন্য আমি মেয়েদের জামা কাপড় পরে মেয়ে সেজে থাকি।
হ্যাঁ ঠিক আছে, বই খোল, খুলে পড়, পড় দেখি। হ্যাঁ হাবলু, তোর কি পড়া হলো? পড়া ধরি দেখি।
হ্যাঁ ধরেন ধরেন, এই নাও।
ঠিক আছে, এবার তাহলে পড়া ধরি।
দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট ম্যাডাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
ধরেন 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 ধরেন।
আচ্ছা হাবলু, তুই বল দেখি, আমেরিকার প্রধানমন্ত্রী আগে কে ছিল?
ও আমেরিকার প্রধানমন্ত্রী, আমেরিকার প্রধানমন্ত্রী কে ছিল কে ছিল কে ছিল কে ছিল? Petrol pump.
তাই নাকি? ডোনাল্ড ট্রাম্প নাই পেট্রোল পাম্প?
হ্যাঁ।
তাই নাকি?
আচ্ছা দিদিমণি, আমি কি কিছু ভুল বললাম?
না না, তুই ভুল বলবি কেন, ভুল তো আমি বলেছি।
আচ্ছা
এতবার করে বললাম যে প্রধানমন্ত্রীর নাম ডোনাল্ড ট্রাম্প, তবুও তুই ভুল করলি।
আচ্ছা দিদিমণি, এবার আমি বলতে পারবো।
रुको जरा, सबर करो।
বলি? প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প।
এর দ্বারা কিচ্ছুই হবে না।
কিছু হবে না?
আচ্ছা হাবলু, বলতো দেখি, ইংরেজি 12 মাসের নামগুলো কি কি?
ইংরেজি 12 মাসের নাম? ও ইংরেজি 12 মাসের নামগুলো, তাই তো? ইংরেজি 12 মাসের নাম। ও 12 মাসের নাম তো, তা শোনো, জানুয়ার, ফেব্রুয়ার, আরফি, মেঘ, জোনাকি, জুলা, আগর, সেফটিপিন, অক্টোপাস, নবাব, ডিসিম, জানোয়ার। 12টা নাম বলতেছি কিন্তু দিদিমণি আমার ছুটি দিতে হবে। দিদিমণি খালি খালি আমার ধরতেছি, এর একটু ধরো, এর ধরছো না কেন? এর একটু ধরো।
উফ, আমি তো এতে গেলে পাগল হয়ে যাব।
আমি তো সেটাই চাই।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।